গল্পের নাম হৃদয় নিবাসে তুই, পর্ব সংখ্যা ২০, লেখা Bhumi. Hey mind gamer Raktim Mahmud, what's up? Raktim অদ্রিজার বাসায় ঢোকা মাত্রই অদ্রিজার শ্যামপুরুষের মুখে কথাটা শুনে অবাক হয়ে তাকালো অদ্রিয়া। অদ্রিজা দুজনই। রক্তিমের মুখে অন্যরকম হাসি তখন। গলার টাইটা ঢিলে করে এগিয়ে এসে অদ্রিয়ার শ্যামপুরুষের সামনে দাঁড়ালো। মুচকি হেসে বলল, হাই মিস্টার রাইমান। অদ্রিয়া অদ্রিজা দুজনেই চোখ জোড়া বড় বড় করে তাকালো। অদ্রিয়া শ্যামপুরুষ নামক ব্যক্তিটার নাম যে রাইমান তা আজই শুনল তারা। চোখজোড়া বিস্ময় নিয়ে রক্তিম আর রাইমান নামক লোকটার দিকে তাকিয়ে থাকার মাঝে রাইমান তাচ্ছিল্য নিয়ে হাসল। তীব্র ঘৃণা নিয়ে বলে উঠল, তো এখানে কোন মেয়ের মাইন্ড নিয়ে খেলতে শুরু করলি আবার? কোন মেয়ের জীবন তছনছ করতে চাইছিস আবার? রাইমানের কথাগুলো শুনেই রক্তিম আওয়াজ করে হেসে উঠল। কিচেনে রান্নায় ব্যস্ত থাকা অদ্রিজার মায়ের কানে কথাগুলো পৌঁছানোর ভয়ে ঘেমে চুপসে গেল অদ্রিজা। শুকনো ঢোক গিলে তাদের কাছাকাছি এসেই রাইমানের উদ্দেশ্যে বলল, ভাইয়া উনি আমার হাজবেন্ড, এভাবে কথা বলতে পারেন না আপনি। অদ্রিজার কথাটা ঠিক বিশ্বাস হলো না বোধ হয় রাইমানের। চোখে মুখে তীব্র অবিশ্বাস নিয়ে ভ্রু কুঁচকাল সে। রক্তিমকে গাঢ় নজরে একবার দেখে নিয়েই বলে উঠল সে, হোয়াট, কী সব বলছো তুমি অদ্রি? ও তোমার হাজব্যান্ড? আঙ্কেল জেনে শুনে তোমার ওর সাথে বিয়ে দিয়েছে? অদ্রিজা ছোট্ট শ্বাস ফেলল, বিরক্ত নিয়ে বলল, আপনাদের মধ্যে কি সম্পর্ক আমি জানি না ভাইয়া, কিন্তু এভাবে কথা বলার অধিকার সত্যি আপনার নেই। আর গলার সাউন্ডটা এভাবে উঁচিয়ে কথা বলছেন কেন আপনি? উনি আমার হাজব্যান্ড যেহেতু আমি জানি উনি কেমন, আপনি এভাবে বলবেন না, আম্মু শুনবে। রাইমান জেদ নিয়ে বলল, শুনুক, আমি চাই আন্টি জানুক ও কেমন। ও তোমায় ডিজার্ভই করে না অদ্রি, ও তো শুধু মেয়েদের নিয়ে খেলতে পারে আর অ্যালকোহল ডুবে থাকতে পারে। কদিন পর তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, যেভাবে আমার বোন আর তানিশাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি চাই না তোমার জীবনটা নষ্ট হোক অদ্রি। অদ্রিজার বিরক্তিটা এবার রি রি করে বাড়ল। চোখ জোড়া বন্ধ করে তপ্ত শ্বাস ফেলেই দাঁতে দাঁত চেপে বলল সে, ওকে, আপনি আমার জীবনটা বাঁচাতে চান তাই তো? ঠিক আছে, ছাদে চলুন, এই বিষয়ে আমরা ছাদে কথা বলি সবাই বসে। আমি চাই না বাসায় এই নিয়ে কোনো ঝামেলা হোক, আম্মু শুনলে সমস্যা হবে। রাইমান রাগে হাঁসফাঁস করলো। অদ্রিজা বুঝলো না কিছুই। রাইমান আর রক্তিমের কী এমন সম্পর্ক, এত রাগ আর ঘৃণাই বা কেন রক্তিমের প্রতি রাইমানের? কথাগুলো ভেবেই রক্তিমের দিকে তাকালো সে। মুখের সে হাসিটা এখনও বিদ্যমান। এই লোকটা এত কঠিন পরিস্থিতিতেও হাসে কেন? সবটা মেনে নিচ্ছেই বা কেন? রাইমানের বলা কথাগুলো উত্তরে একটা উত্তর দেওয়া কি তার উচিত নয়?
বুঝে উঠল না অদ্রিজা। দীর্ঘশ্বাস ফেলে বাসা থেকে বেরিয়ে আসতে আসতে বলল, আপনারা দুজনেই আসুন, কিন্তু বাসায় এই নিয়ে কোনো কথা বলতে পারবেন না, একটা ওয়ার্ডও না। রাইমান ভ্রু কুঁচকে তাকালো অদ্রিজার যাওয়ার পথে, আর রক্তিম পা বাড়িয়েই মুচকি হাসল। মাথার ঘন কালো চুলগুলোতে আয়াস করে আঙ্গুল চালিয়ে সিঁড়ি বেয়ে উঠতে লাগলো আর পিছন থেকে অদ্রিজা নামক মেয়েটিকে গভীর দৃষ্টিতে দেখতে লাগলো। ছেড়ে দেওয়া কোমর পর্যন্ত লম্বা চুলগুলো হাঁটার সময় দুলছে। রক্তিম হালকা হাসলো অদ্রিজার দিকে তাকিয়েই। সিঁড়ি বেয়ে ছাদ পর্যন্ত এসে আরেক জোড়া চোখ রক্তিমকে দেখে স্থির হলো। বেশ পরখ করে সেই জোড়া চোখ রক্তিমকে দেখতে লাগলো। রক্তিম অদ্রিজার থেকে নজর সরিয়ে এপাশ ওপাশ তাকাতেই সেই চোখ জোড়া চোখ পড়তেই সে ভ্রু কুঁচকাল। অবাক হলো না অবশ্য, মুচকি হেসে গিয়ে ডান হাতে গিয়ে সেই চোখ জোড়ায় মালিককে বলে বসল, হেই রিমু, কেমন আছো? রাইমা এতক্ষণ রক্তিমের দিকে তাকিয়েছিল। অবিশ্বাস্য চোখে বারংবার রক্তিমকে পরখ করতে লাগলো সে। বুকের ভিতর কোনো এক তপ্ত শ্বাস স্পষ্ট বলে উঠল, এটা রক্তিম। তবুও বিশ্বাস হলো না। চোখজোড়া হাত দিয়ে কষলে নিয়ে আবারও তাকালো। কাঁপা কণ্ঠে বলল, হ তুমি? রক্তিম নিঃশব্দে হাসল। কপালে ঝুঁকে পড়া চুলগুলো পিছন দিকে ঠেলে দিয়েই বলল, হ্যাঁ আমি। কেমন আছো? তোমার হাজব্যান্ড সে কোথায়? আলাপ হলো না কিন্তু তার সাথে? রাইমা সুপ্ত শ্বাস ফেলল। মুখে মিষ্টি হাসি ফুটিয়ে উত্তর দিল, হ্যাঁ ভালো আছি রক্তিম। যতটুকু তুমি বলেছিলে তার থেকে অনেক বেশি ভালো আছি আমি এখন। তুমি কেমন আছো? রক্তিম মুচকি হেসে বলল, আমি সবসময় ভালো থাকি রিমু। তোমার হাজব্যান্ড? রাইমা হাসলো, বলল, ও একটু বাইরে গেছে, দুপুরের আগে চলে আসবে। আসলে আলাপ করিয়ে দেবো তোমার সাথে। কি বলে আলাপ করাবে? প্রাক্তন পরিচয়? রাইমা হাসলো। রক্তিমের দিকে এক নজর তাকিয়ে বলল, প্রাক্তন না, প্রাক্তন ঠিক যায় না, তবে প্রাক্তন ভালোবাসা বলা যায়। যদি তুমিও আমায় ভালোবাসতে তাহলে হয়তো তোমায় প্রাক্তন বলা যেত, তাই না রক্তিম? কিন্তু তুমি তো ভালোবাসোইনি কোনো দিন আমায়, তাহলে প্রাক্তন হলে কি করে? তুমি আমার প্রাক্তন ভালোবাসা রক্তিম প্রাক্তন না। রাইমার উত্তর শুনে রক্তিম হাসলো। রাইমাও হাসলো। অদ্রিজা ভ্রুজোড়া কুঁচকে রেখে তাকিয়ে রইল রক্তিম আর রাইমার দিকে। তার মানে তানিশার ফ্রেন্ড রিমুই হলো তার রাইমা আপু। অদ্রিজা ভাবলেশহীনভাবে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল তাদের দিকে। পুরো বিষয়টা বুঝে উঠতে হতাশ হলো সে। চোখ জোড়া দৃষ্টি এবার ক্ষীণ হয়ে উঠল। মৃদু গলায় বলল, রাইমা আপু, তানিশা রাইমা আপু, তানিশা তোমার বেস্ট ফ্রেন্ডের নাম। রাইমা প্রথমে কয়েক সেকেন্ড স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকলেও পর মুহূর্তে মাথা দুলালো, যার অর্থ হ্যাঁ, তানিশা তার বেস্ট ফ্রেন্ডের নাম। এবার আরও হতাশ হলো অদ্রিজা। বার কয়েক নিঃশ্বাস নিয়ে একবার রক্তিম তো একবার রাইমার দিকে তাকালো। ছাদের এক পাশে গিয়ে মুখ ফুলিয়ে বুকে হাত গুজে দাঁড়াতে ছাদের টিনের দরজার সামনে রাইমান আর অত্রিয়ার দেখা মিলল। রাইমানের কোলে অত্রিয়া। অদ্রিজা ভ্রুজোড়া এবার দ্বিগুণ সংকুচিত করল। কপাল কুঁচকে রাইমান আর আত্রিয়াকে ভালোভাবে পরীক্ষা করেই বলে উঠল, অত্রি, ওনার কোলে কেন তুই? কি হয়েছে? অত্রিয়া চোখ মুখ কালো করে বোনের দিকে তাকালো। মুখ চোখ ঘেমে গিয়েছে এক মুহূর্তে। কিছু বলতে যাবে ঠিক তখনই রক্তিম চোখ টিপে বলল, উহু অদ্রিজা, আপনি আসলেই বাচ্চা রয়ে গেছেন। আপনার বোন অত্রিয়া মিস্টার রায়মানের ফিউচার ওয়াইফ, তা আপনি জানেন না? তাও তাদের মাঝখানে বাদ সাজছেন কি, তাই তো মিস্টার রায়মান? রায়মান সঙ্গে সঙ্গে কেসে উঠল। অত্রিয়াকে দ্রুত কোল থেকে নামিয়ে দিয়ে রক্তিমের দিকে ক্ষিপ্ত চাউনিতে তাকালো। দাঁতে দাঁত চেপে বলল, তোর সাথে আমার এক বছর আগেই সব সম্পর্ক শেষ। এক বছর আগে আমার সম্পর্কে যা যা জানতি তা তো যে এখন সত্যি রয়ে গেছে তেমন নয়। সো যেখানে সেখানে যা তা বলবি না রক্তিম। রক্তিম মুচকে হাসলো। রাইমান রাগটাকে বিন্দুমাত্র পাত্তা না দিয়ে বলে উঠল, বাট I know that. আমি যেটা বলছি ওটা তখন যেমন সত্যি ছিল এখনও তেমনটাই সত্যি আছে। ওষুধ আপনি স্বীকার করেছেন না মিস্টার রাইমান। অদ্রিজা ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। মাথার ভিতর কিছু ঢুকছে না তার। অত্রিয়াকে এক পা খুঁড়িয়ে আস্তে আস্তে হেঁটে আসতে দেখে এগিয়ে যেতে নিতেই অত্রিয়া ফিসফিসিয়ে বলল, আপু, পাটা বোধ হয় মচকে গেল রে। সিঁড়ি বেয়ে ওঠার সময় ঠাস করে পড়ে গিয়েছি। তারপর ওই লোক কোলে করে উপরে নিয়ে আসলো। কি অস্বস্তিতে যে পড়েছিলাম আপু, নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছিল আমার। চেনা নেই জানা নেই কোনো এক ছেলে আমায় কোলে তুলে নিল, অদ্ভুত। অদ্রিজা হাসার চেষ্টা করলো অত্রিয়ার কথায়, কিন্তু হাসি আসলো না। মাথার ভিতর ঘুরতে লাগলো বিশাল চিন্তা। রক্তিম, রায়মান, রাইমা এই তিনজনকে নিয়ে তৈরি হলো বিশাল এক প্যাঁচ লাগানো জটলা। বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস নিয়ে পা জোড়া এগিয়ে রক্তিম আর রায়মানের সামনে গিয়ে দাঁড়ালো সে। মৃদু গলায় বলল, আপনারা একে অপরের কে হন? কি সম্পর্ক? এক বছর আগে সম্পর্ক শেষ হয়ে গেছে মানে? বলুন আমায়। রক্তিম নিঃশব্দে হাসল অদ্রিজার প্রশ্নগুলো শুনে। শান্ত গলায় বলল, আমরা একে অপরের বন্ধু হতাম কোনো এক সময় অদ্রিজা। বিষয়টা এটুকুই, আর কিছু না। রক্তিমের কথাটা বোধ হয় সহ্য হলো না রাইমানের। রাগে তেড়ে এসে রক্তিমের গলা চেপে ধরল সে। রাগে হাঁসফাঁস করতে করতে বলে উঠল, আর কিছু না, আর কিছু না কি করে বলছিস তুই? তুই যে রাইমার জীবনটা নষ্ট করতে মরিয়া হয়ে উঠেছিলি সেটা লুকিয়ে যাচ্ছিস কেন তুই, কেন? অদ্রিজা হতবিহ্বল চাহনি নিয়ে তাকিয়ে রইল দুইজনের দিকে। রক্তিমের প্রতি রাইমার লোকটার রাগ আর ক্ষোভ দেখেই বিস্মিত খেলে গেল তার চোখ মুখে, অথচ রক্তিমের মুখে চমৎকার মুচকি হাসি। অদ্রিজা ভাবলেশহীনভাবে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে রাইমানের দিকে হাত বাড়ালো। রাইমানের হাত জোড়া রক্তিমের কলার থেকে ছাড়ানোর চেষ্টা করে চিৎকার করে বলে উঠল, কি হচ্ছে কি ভাইয়া? বাচ্চা ছেলের মতো মারপিট করতে চাইছেন? রক্তিমের কলার ছাড়ুন বলে দিলাম। রক্তিম এবার আওয়াজ করে হেসে উঠল। টেরা বেঁকা দাঁতগুলো ঠোঁট সরিয়ে চোখে পড়তে মুগ্ধ নয়নে তাকালো অদ্রিজা। সেই দৃষ্টিটাকে পুরোপুরি উপেক্ষা করেই রক্তিম তার হাত জোড়া ছাড়িয়ে দিল। অথচ এতক্ষণ রাইমানের হাত জোড়া একবারও ছাড়ানোর চেষ্টা করেনি সে। কেন? অদ্রিজা বুঝল না। রক্তিম ক্লান্ত চাহনিতে তাকিয়ে শান্ত গম্ভীর গলায় বলে উঠল, আপনি আমাদের মাঝখানে কেন আসছেন অদ্রিজা? দূরে থাকুন, মিস্টার রাইমানকে ওনার রাগ ক্ষোভ মিটিয়ে দিতে নিন প্লিজ। অদ্রিজা অবাক হলো রক্তিমের শান্ত গম্ভীর গলা শুনে। চোখ জোড়া বিস্ময় নিয়ে তাকিয়ে থাকতে রাইমান হাত জোড়া ছাড়িয়ে নিল রক্তিমের কলার থেকে। জোরে জোরে নিঃশ্বাস ফেলে মাথা চেপে ধরল হাত জোড়া দিয়ে। চোখ জোড়া কয়েক সেকেন্ড বন্ধ করেই আবার খুলল। চোখ জোড়া আক্ষেপ নিয়ে বলে উঠল, কেন রক্তিম, কেন করলি এমনটা? কেন সম্পর্কটা নষ্ট করলি তুই? অদ্রিজা এখনও বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। রাইমানের দিকে তাকিয়ে সঙ্গে সঙ্গে বলে উঠল, আপনি না আমার জীবন বাঁচাতে চান ভাইয়া, তাহলে আমায় কেন বলছেন না সবটা? বাসায় তো বেশ জোরে জোরে বলছিলেন সব, তাহলে এখন যখন জানতে চাইছি বলছেন না কেন? আপনারা কি হন একে অপরের? রাইমান কয়েক সেকেন্ড চুপ থাকলো। রক্তিমের দিকে এক নজর তাকিয়ে বলল, রক্তিম আমার সেই হাই স্কুল লাইফের ফ্রেন্ড, খুব কাছের বন্ধু। ওর সাথে যতটা শেয়ার করতাম সবটা তেমনটা বোধ হয় আর কারোর সাথে করতাম না। জীবনে সব থেকে ক্লোজ হয়ে উঠেছিল। সম্পর্কের সমাপ্তি হয় যখন জানতে পারলাম রাইমা ওকে ভালোবাসে। রাইমা মনে হতো ও রাইমাকে ভালোবাসে, কিন্তু রক্তিম কোনোদিন স্বীকার করেনি। আমি প্রথমে ভেবেছিলাম রক্তিম মেনে নেবে সবটা খুব সহজেই, বন্ধুরা একমাত্র বোনকে নিশ্চয়ই ফিরিয়ে দেবে না, কিন্তু ও ফিরিয়ে দিল। মুখের উপর বলে দিল রাইমাকে নিয়ে ওর কোনো ফিলিংস নেই। কিন্তু রক্তিমের প্রতি রাইমা এতটা দুর্বল হয়ে গেছিলো যে মানসিকভাবে রাইমা ভেঙে পড়েছিল। বারবার করার চেষ্টা করেছে। পুরো 6 মাস রাইমা মানসিক ট্রমাতে ছিল এই বিষয় নিয়ে। আমি সেই 6 মাসে নিজের একমাত্র বোনকে এভাবে দেখতে পারিনি, আড়ালে গিয়ে কেঁদেছি। ও রক্তিমকে বারবার বুঝিয়েছি যাতে মেনে নেয়, কিন্তু ও মেনে নেয়নি। কেবল পায়ে পড়া বাকি ছিল আমার, তবুও রিজেক্ট করেছে। এরপর কি বন্ধুটা থাকার কথা আদ্রি? তুমি বলো। ও ইচ্ছে করে রাইমার জীবনটাকে ওই 6 মাস এমন নরকে পরিণত করেছিল। ইচ্ছে করেই রাইমাকে রিজেক্ট করে রাইমার বেস্ট ফ্রেন্ডের সাথে রিলেশনে গিয়েছিল। রক্তিম আবার হাসলো। রাইমা, রাইমান, অদ্রিজা, অদ্রিয়া সবার দিকে এক নজর তাকিয়ে ছোট্ট শ্বাস ফেলল। রাইমান আবারও বলল, আরও কি ঘটেছে জানো অদ্রি?
রক্তিম রাইমার বেস্ট ফ্রেন্ডকেও ঠিক সেই ট্রমাতেই ঠেলে দিয়েছে। ওর কাজ এটা, একের পর এক মেয়েকে নিয়ে কয়েকদিন খেলবে, তারপর শেষ, সব শেষ। ওই মেয়েটা একটা অন্ধকার জীবনে ঠেলে দেবে, এটাই ওর কাজ। তবুও বলছো তোমার জীবন নষ্ট হবে না অদ্রি? এখনও সময় আছে, ওই লোকের ভয়ানক জাল থেকে বেরিয়ে আসো অদ্রি। তুমি জানো ও সারা দিন রাত ড্রিঙ্ক ডুবে থাকে, জানো এরকম একজনের সাথে তুমি সংসার করতে পারো না। আমি সবটা বলবো আন্টিকে। নিজের বোনকে যেমন কষ্ট পেতে দেখেছিলাম, চাই না তুমি সেই কষ্টটা পাও অদ্রি। অদ্রিজা ছোট্ট শ্বাস ফেলল, মৃদু চাহনিতে একবার রক্তিমের দিকে তাকালো। মুখ চোখে তেমন কোনো ভাবাবেগ দেখা গেল না রক্তিমের, আগের মতোই হাসি রয়েছে মুখে। অদ্ভুত না লোকটা, নিজের সম্পর্কে এত কথা, অথচ সে একটা কথাও বলছে না, বরং হাসছে। অদ্রিজা দ্বিধান্বিত চাহনি নিয়ে তাকিয়ে থাকতে রক্তিম চোখ টিপল তার দিকে তাকিয়ে হেসেই বলল, নিজের জীবনটা ওদের মতো কষ্ট নষ্ট না করে মুক্ত হয়ে যান অদ্রিজা। বারবার বলছি আমি আপনাকে, পরে যাতে আপনি ওদের মতো এলোমেলো হয়ে কষ্ট না থাকেন সেজন্য বলছি, আমায় ছেড়ে নিজের মতো থাকুন অদ্রিজা, মুক্ত হয়ে বাঁচুন, চলবে।